Adovas Adovas Syrup একটি ভেষজ বা হার্বাল কফ সিরাপ। এটি সর্দি, কাশি ও শ্বাসতন্ত্রের বিভিন্ন সমস্যা উপশমের জন্য ব্যবহার করা হয়। Adovas সিরাপের প্রধান কাজ এবং উপকারিতাগুলো হল: কফ বা শ্লেষ্মা তরল করে, লিকুইফাইজ ফ্লেম, এটি জমে থাকা কফ পাতলা করে দেয়, ফলে তা সহজে বের হয়ে যেতে পারে। দুই, সব ধরনের কাশি উপশম, এটি সব ধরনের কাশির চিকিৎসায় কার্যকর, যেমন শুকনো খসখসে কাশি, ড্রাই ইরিটেবল কফ, অ্যালার্জির কারণে হওয়া কাশি, অ্যালার্জিক কফ, ধূমপায়ীদের কাশি, স্মোকার্স কফ, ব্রঙ্কাইটিসের সাথে সম্পর্কিত কাশি। তিন, গলার জ্বালা যন্ত্রণা কমায়, soothes irritation of the throat, এতে থাকা ভেষজ উপাদানগুলো গলার অস্বস্তি ও প্রদাহ কমাতে সাহায্য করে। চার, গলার স্বর স্বাভাবিক রাখে, রিলিভস হোর্সনেস, এটি গলা বসে যাওয়া বা স্বরভঙ্গ উপশমেও সহায়ক। পাঁচ, অ্যান্টি অ্যালার্জিক বৈশিষ্ট্য, এতে শক্তিশালী অ্যালার্জি বিরোধী উপাদান রয়েছে। ছয়, কম পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত এটি সুসহনীয় এবং প্রচলিত কফ সিরাপের মতো ঝিমুনি বা তন্দ্রা, কোষ্ঠকাঠিন্য বা মুখ শুকিয়ে যাওয়ার মতো পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এর মূল উপাদানগুলোর মধ্যে রয়েছে বাসক, Adhatoda vasica, কফ ও ব্রঙ্কিয়াল খিঁচুনি উপশম করে এবং কফ তরল করে। পিপুল, Piper longum, অ্যালার্জিক কাশি, হাঁপানি এবং গলা ভাঙা উপশমে সাহায্য করে। যষ্টিমধু, Glycyrrhiza glabra, গলা জ্বালা যন্ত্রণা কমায়, কফ বের হতে সাহায্য করে এবং প্রদাহ বিরোধী হিসেবে কাজ করে। অন্যান্য ভেষজ যেমন শুঁঠি, আদা, গোলমরিচ, হরিতকি, লবঙ্গ, দারুচিনি, এলাচ, তুলসী ইত্যাদি। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক উভয়ের জন্যই ব্যবহার করা যায়, তবে যে কোনো ঔষধ ব্যবহারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।